বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দূরের ও কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমি আরেকটি নতুন ভিডিও শুরু করছি। বন্ধুরা, আজকে আমি রান্না করব চিংড়ি মাছ। মাছগুলো আমি হলুদ, লবণ, মরিচ দিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি। এখন তরকারিগুলো তেলের উপর ভালো করে সুন্দর করে নেড়েচেড়ে ভেজে নেব। এই তরকারিগুলোর মধ্যে পানি থাকে, মশলা কষানোর সময় মশলাগুলো ভিতরে ঢোকে না, তাই আমি একটু ভেজে নেব। তাই তরকারিটা আমি ভেজে নেব যাতে রান্না করলে তরকারির ঝোলটা একটু স্বাদ বেশি হয়। এখন সব তরকারিগুলো আমি ভেজে উঠিয়ে নেব। সেই তেলের মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা নেড়ে চেড়ে আমি গোলাপি করে নেব। এখন দিয়ে দেব বেটে রাখা পেঁয়াজ রসুন। বাটা মশলা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। সামান্য পানি দিয়ে আমি দিয়ে দেব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। মশলাগুলো দিয়ে আমি সময় নিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ফুটে ওঠা পর্যন্ত আমি মশলাটা কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিলেই আমি দিয়ে দেবো ভেজে রাখা তরকারিগুলো। তরকারিগুলো দিয়ে সুন্দর করে আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব। তরকারিটা কষানো হয়ে গেলে আমি মাছ দিয়ে মাছটাও ভালো করে কষিয়ে নেব। আগে থেকে আমি তরকারি আর মাছ ভেজে রেখেছিলাম, সেজন্য আমার বেশিক্ষণ কষানো লাগবে না। সামান্য কিছুক্ষণ কষিয়ে আমি ঝোলের পানি দিয়ে দেব। পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে আমি রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। বন্ধুরা, আমার রান্না ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট করে আমার পাশেই থাকবেন। বন্ধুরা, আমি খুব সাদামাটাভাবে রান্না করি। নতুন রাঁধুনি যারা কোনোদিনও রান্না করেনি, আমার রান্না দেখলেই তারা রান্না শিখে রান্না করতে পারবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এখন আমি দিয়ে দেব ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়া দিয়ে কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে রান্না করে নামিয়ে নেব। আজ আমি চলে যাচ্ছি বন্ধুরা, আবার আসবো কোনো নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।